এবার দেখেন আচারটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, একদম চকচক চকচক কাচের মতন। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমলাতে তো অনেক গুণ আছে, আমরা সবাই জানি, কিন্তু এই রকম যদি আমলা দেওয়া হয় তাহলে পরে কেউ খাবে না। এই আমলাটাকে যদি আবার টেস্টি মুখরোচক চটপটা বানানো যায় তাহলে পরে সবাই চেটে পুটে খাবে, এমনকি বাচ্চারাও চেয়ে চেয়ে খাবে। তো আজকে আপনাদের আমি খুব সহজভাবে আমলার আচার বানিয়ে দেখাবো, যেটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন আর খুব সহজ করে বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আমলার আচারটা বানাচ্ছি। আমলার মুখরোচক আচার বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম আমলা নিয়েছি, আর আমলাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমলার আচার যখনই বানাবেন তখন এই রকম হলুদ দেখে যে আমলা হয় সেইটাই নেবেন, এটাতে বেশি ভালো হবে। সবুজগুলো কিন্তু নিলে পরে কষ্ট লাগবে, একটু পাকা পাকা হলে পরে বেশি ভালো হয়। তো এগুলোকে আমি প্রথমে ভাপে সেদ্ধ করে নেবো। আপনারা চাইলে পানিতেও সিদ্ধ করে নিতে পারেন, তবে পানিতে যদি সিদ্ধ করেন তাহলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, খুব বেশি ভালো থাকবে না। আর এইরকম করে যদি ভাপে সিদ্ধ করে নেন তাহলে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিট ভাপে সেদ্ধ করে নিচ্ছি। আমলাগুলোকে আমি 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ হয়ে গেলে দেখেন এরকমভাবে ফেটে যাবে, তখন জানবেন যে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন ফেটে ফেটে গেছে, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে উঠিয়ে আমলাগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। আমলাগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমলা থেকে বীজটা বের করে নেব। আমলা থেকে সব বীজগুলো বের করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ভেঙে নেব। এইভাবে খুব সহজে এই যে আর একটু একটু মোটা করে রাখবো সব, মানে খুব বেশি একটু পেস্ট করবো না, একটু একটু মোটা মোটা রাখবো। হাত দিয়ে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই যে দেখেন এরকম একটু মোটা মোটা আছে, এইরকম করে করে নিতে হবে। আচার বানানোর জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, আপনারা চাইলে সরষা তেলটাও দিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, একটা ছোটো এলাচ। একটুখানি এটাকে ভেজে নেব। এই দারচিনি আর এলাচ দেওয়ার কারণে আচারটা আরও বেশি ভালো লাগে খেতে। একটুখানি ভেজে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি আমলা। তেলে আমি একটুখানি এইভাবে ভেজে নিচ্ছি, যে এক্সট্রা যে পানিটুকু আছে সেইটুকু মরে যাবে। এইভাবে যদি একটু তেলে নিয়ে এলে হয় তারপরে আচারটা আরও বেশি ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। তেলে আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি মিষ্টির জন্য এখানে নিয়েছি আখের গুড়। আপনারা চাইলে চিনিটাও নিতে পারেন, তবে আখের গুড় দিলে পরে হেলদি হয়, বেশি ভালো লাগবে খেতে। মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আমি এখানে আমাদের স্বাদ মতন দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো নিয়েছি হাফ চামচ থেকে একটু কম, অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এইভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর একটা কালার হয়ে যাবে। আচারে দেখেন কালার আসতে শুরু করেছে। আর এটা একদম আচারটা একদম টাইট টাইট হবে, নরম থাকলে হবে না, মানে নরম থাকলে কি হবে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। একটু টাইট করে নিয়ে বেশি ভালো। অনবরত নেড়েচেড়ে আচারটাকে আমি ঘন করে নিয়েছি। এই যে দেখেন কোনো রকম পানি নেই, এইরকম করে করে নিতে হবে। এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ।
বিট লবণটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আচারটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আচারটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি আর মেঘ তো ছুটে চলে এসেছে চটপটা আচার। ওপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, তাহলে দেখতে আরো বেশি ভালো লাগবে। এবার দেখেন আচারটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, একদম চকচক চকচক কাচের মতন। এই দেখেন কত সুন্দর, একটু নরম নেই, একদম খুব সুন্দর হয়েছে, টাইট। এইভাবে বানিয়ে আচারটাকে ভালো করে ঠান্ডা করে নেবেন, তারপরে একটা বয়ামে ভরে রেখে দিবেন। এটা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। মাঝে মধ্যে একবার করে রোদ দেবেন, তাহলে পরেই হবে। খেয়ে দিয়ে বলবা কিসের আচার। আচারটা খেতে দারুণ হয়েছে, একদম মিষ্টি চটপটা, খুব সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা বুঝতেই পারবে না যেটা আমলার। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আচার আমার ফেভারিট।
আমলার আচার, আমলা তো এরকম খাবার না, আচার বানিয়ে দিলে চেটে মুটে খেয়ে নেবে।